আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়া যে ফারাক্কা বাঁধ ছাড়ছে সেই প্রভাব কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে পড়ে গেছে অলরেডি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। সেটা কিন্তু আমরা ফিল করতে পারছি বা সেটা দেখতে পাচ্ছি যে পদ্মা নদী কতটা ভয়ানক রূপে ফিরে আসছে। দীর্ঘ 9 বছর পরে সেই পদ্মা নদী সেই আগের রূপে ফেরত আসছে। আর দেখতে পাচ্ছেন এই যে ভূখণ্ডগুলোকে একদম নিমিষেই কেটে নিয়ে চলে যাচ্ছে, গাছ টাছ কিছুই বুঝতেছে না, বাড়িঘর সব কিছু নিয়ে যাচ্ছে। আসলেই কেন নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে এবং হচ্ছে যে কয়টা বেড়ি বাঁধ ছাড়ছে বা কয়টা সুইচ গেট ছেড়ে দিছে সব কিছু জানতে পারবেন। আর নদীর তীব্রতা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আর কতটা ভয়ানক, পানিগুলো সব ঘোলা, কারণ এতটাই ভয়ানক এই নদী যে আপনারা এখানে যদি স্টিল থাকতেন তাহলে এই বিষয়টাকে আসলে ফিল করতে পারতেন। আসলে এই পদ্মা নদী কতটা ডেঞ্জার আর এই নদীর যে অ্যাটিটিউড সেটা আপনি যদি দেখেন তো আপনি এই নদীর পাশে আধা ঘন্টাও দাঁড়ায় থাকতে পারবেন না। কারণ এই নদীর যে ভয়ানকতা বা এই নদীর যে ডাক, একটা শা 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 করে ডাক আসে, আপনি সেটাতেই ভয় পেয়ে যাবেন। তো আসলেই যে এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো আসলে 2-3 দিনের মেহমান। কারণ 2-3 দিনের মেহমান এই জন্যই বলছি যে আজকে 27শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার আমরা এই সকালবেলায় চলে আসছি বন্যার পরিস্থিতি দেখার জন্য। কারণ কালকে খুলে দিছে, 26শে আগস্ট খুলে দেওয়া হয়েছে পদ্মা নদীর যে সুইচ গেটটা রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বর্ডার এলাকাতে, সেই সুইচ গেটটা খুলে দেওয়া হয়েছে। তো আমরা সেটাই দেখার জন্য আসছি যে সেই সুইচ গেট তো খুলে দিছে, আমাদের পদ্মার অবস্থা কেমন হবে এখন। তো দেখেন যে আসলে সুইচ গেট কিন্তু প্রতি বছরই খুলে, এবারও খুলছে। আর এই যে এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো কিন্তু নেমে যাচ্ছে, কিন্তু যে প্রশাসন বা জেলা প্রশাসক, জেলা প্রশাসন এদের পদক্ষেপ কিন্তু এই বগলাউড়ি গ্রামের জন্য 0%। মানে এতটাই মানে কষ্টদায়ক কথা যে আপনাদের বলে বোঝাইতে পারবো না। এই যে বগলাউড়ির মানুষগুলো প্রতি বছরই ক্ষতিগ্রস্ত হয়, এবার একটু বেশি হয়েছে। তো এই যে বস্তাগুলো ফেলায় রাখছে, ধরেন যে 100-150 বস্তা করে গেছে, সে বস্তাগুলোকে যে আসলে নদীতে ফেলাবে সে লোকটা নাই। দেখেন সরকার তো বরাদ্দ দিছেই, সরকার বরাদ্দ দিছে বা যেই হোক না কেন সে তো একজন বরাদ্দ দিছেই এই নদীটাকে যেন না কাটে বা এই নদীটা যেন স্বাভাবিক অবস্থায় থাকে। এই জন্য তো এই বস্তাগুলোকে এভাবে রাখা বা এই বস্তাগুলো করা। এই বস্তাগুলো কি এই মানে ওপরে থাকবে না নদীর নিচে যাবে? ওপরে থাকলে তো আমি মনে করি যে এই পদ্মা নদীর জন্য কোনোভাবে বরাদ্দ দেওয়া ঠিক না, ঠিক আছে? এই বস্তাগুলো যদি কাজেই না আসে তাহলে তো বস্তাগুলো করে লাভ নাই আমার মতে। তো আমি বলবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক বা জেলা প্রশাসন বা যারা বিভিন্ন সরকারি কর্মকর্তা রয়েছে বা বিশেষ করে যারা এই পদ্মা নদী দেখভাল করে বা দেখাশোনা করে, এই দায়িত্বে যারা রয়েছে তাদের উচিত যে এই জায়গাটিকে নিয়ে বা এই পদ্মা নদীটাকে নিয়ে এদের ভাবা উচিত। আসলে আমরা খালি মুখে বলতে পারি আমরা বাঁধ নির্মাণ করে দেবো, এই নির্মাণ করে দেবো, সেই নির্মাণ করে দেবো। আসলে বাঁধ কি আমাদের কোনো কাজে আসবে? আগে সব কিছু জানতে হবে, তারপরে আমরা একটা বিষয় নিয়ে ট্রেন্ড করব বা একটা বিষয় নিয়ে আমরা কন্ট্রোভার্সিয়ালে যাব যে না, আমাদের এই জিনিসটা করলে আমাদের দেশের ভূখণ্ডতে ভালো কিছু হবে। আসলে কি ভালো কিছু হবে আমরা যদি বাঁধ নির্মাণ করে দিই ইন্ডিয়ার পাশাপাশিতে? একদমই না। আমাদের বাংলাদেশ অনেক পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ কিছু বিষয় যদি না জেনে আমরা খালি বলি যে এই জিনিসটা আমরা করে দেবো, ওই জিনিসটা করে দেবো, আসলে এটা আমাদের জন্য আসলে খারাপ কিছু। আর এটা কিন্তু এক দেশের সাথে আর এক দেশের সম্পর্ক শুধু খারাপই হয় না, এটা কিন্তু অন্যরকম একটা লেভেলে চলে যায়, যেই লেভেলে অলরেডি অনেকগুলোই দেশ এই বিষয়গুলোকে ফেস করতেছে। আমরা চাই না যে আমাদের দেশ এরকম কোনো বিষয় ফেস করুক, বা আমাদের পার্শ্ববর্তী যে দেশ রয়েছে ইন্ডিয়া, তাদের সাথে আমাদের কোনো ধরনের কোনো গণ্ডগোল বা কোনো ধরনের কোনো যুদ্ধ বা ওয়ার, আমরা এইসব কিছু চাই না। কারণ আমরা চাই যে আমাদের বাংলাদেশের ভূখণ্ড খুবই নর্মাল থাকুক, আমরা মানুষকে মানুষ ভালোবেসে যেন বসবাস করতে পারি। আর এই যে পদ্মার যে বিশেষ করে সুইচ গেট রয়েছে, এটা কিন্তু নর্মালি খুলে দেয়। আর এই যে আমি বললাম না, এই জায়গাগুলো কিন্তু প্রতি বছরই ডুবে, এই জায়গাগুলো প্রতি বছরই ডুবে বিশেষ করে। তো এই জায়গাগুলো নিয়ে এতটা সিরিয়াস বা এই যে সুইচ গেট খুলে দিছে এর জন্য চাঁপাইনবাবগঞ্জে অনেক ডেঞ্জার আছে বা রাজশাহী অনেক ডেঞ্জার আছে, এরকম কথা যারা বলতেছে তারা রং বলতেছে। হ্যাঁ, হয়তোবা এবার একটু বন্যা বেশি হবে, কিন্তু রাজশাহীর মানুষ কেমন চিন্তাভাবনা করে সেটা জানি না, বাট আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষেরা তারা কিন্তু বন্যা চাচ্ছে একবার। কারণ বন্যা আসলে কি হবে, নতুন পানি পাবে জমিতে, জমি যখন নতুন পানি পাবে তখন নতুন করে একটা প্রাণ ফিরে পাবে জমি। সো পানিরও প্রয়োজন আছে, ঠিক আছে। আল্লাহ কোনো জিনিসই মনে করেন যে অকার্যভাবে পৃথিবীতে পাঠায় না, এটা মাথায় রাখবেন আপনারা। আর কিছু হইলে যে আমরা ইন্ডিয়াকে বয়কট করব, এটা কিন্তু আসলে আমি বিশেষ করে এটার সাথে যাইতে পারি না, বা এটাকে আমি কোনোভাবে সাপোর্ট করি না যে আমাদের কিছু হয়েছে আমরা ইন্ডিয়াকে বয়কট করব বা boycott trend, hashtag trend, India boycott, এরকম কিছু আমি মনে করি না যে আমাদের দেশের জন্য ভালো কিছু নিয়ে আসবে। কারণ বিষয়টা কেমন হয়েছে জানেন, যে আপনার বড় ভাই ধরেন যে একজন ব্যবসায়িক, সে অনেক সফলতা অর্জন করছে, আপনি তার ছোট ভাই, তাকে দেখে আপনি অনেক হিংসা করতেছেন। তো বিষয়টা এমন হয়ে গেছে। তো আসলে আমরা এমন কিছু করব না, আমরা দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করার অনুরোধ করছি যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কারণ এই যে এখানে যে বস্তাগুলো যদি উপরে না রেখে যদি নিচে ফেলাই তো অবশ্যই এই জায়গাগুলো আর কাটবে না।